ভাবি,
কি হয়েছে, এভাবে করছো কেন?
ভাবি তুমি এত সুন্দর কিসের জন্য বলো তো?
তোমার জন্য দিন দিন আরো বেশি সুন্দর হচ্ছে।
আমি যত তোমাকে দেখি না ততই কেন যেন প্রেমে পড়ে যাই। জানো, আমি না একটা দিন তোমাকে না দেখলে থাকতে পারি না। বাইরে গেলেও শুধু তোমার কথা মনে পড়ে, এই জন্য তো সারাটা দিন বাড়িতে থাকি। আর যখন ভাইয়া বাড়িতে থাকে তখন আমার খুব খারাপ লাগে। আমি একটা জিনিস বুঝি না, ভাইয়া যে তোমার মতো একটা পরীকে কিভাবে বিয়ে করলো। মাঝে মাঝে মন চায় তোমাকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব। আর দূরে কেন যেতে হবে, বাসায় তো শুধু তুমি আর আমি। আমার ভাইয়াটা তো সবসময় অফিস নিয়ে ব্যস্ত থাকে, যখন মন চায় তখনই তোমাকে আমি।
এখন কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে, নাকি তোমার ভাইয়ের কাজটা তুমি করবে? তাহলে দেরি করে লাভ কি, তোমার ভাইয়ের কাজটা করে ফেলো।
কি যে বলছো না, ভাইয়ার কাজ কিসের জন্য হবে? এটা আমার কাজ, আর আমার কাজ আমি নিজেই শুরু করব।
ইভা, কোথায় তুমি?
একটু টান দিয়ে
চুপ করো, আমাকে উল্টাপাল্টা বোঝাতে আসিস না।
হ্যাঁ হ্যাঁ
আমি তো সবকিছু নিজের চোখে দেখলাম নাকি?
ভাইয়া, তুমি যেহেতু দেখে ফেলছো আর কিছু বলার নাই। তাছাড়া তুমি বলো তো, তুমি যেমন একটা মেয়ের জীবন নষ্ট করতেছো, এভাবে নষ্ট করা তোমার কি অধিকার আছে? তোমার নেই। কখন সময় দাও ওকে তুমি? দাও না। তাছাড়া আমি ওকে ভালোবাসি।
হ্যাঁ, আমিও তোমার ভাইকে পছন্দ করি, আর আমি চাচ্ছি এখন তোমার সাথে না, ওর সাথে সংসার করতে। কারণ তুমি আমার কোনো চাহিদাই পূরণ করতে পারো না। বয়স হয়ে গিয়েছে তো কিভাবে পারবা? তোমার মতো একটা বয়স্ক লোকের চাইতে থাকার চাইতে না ওর সাথে থাকা অনেক ভালো। আমি তোমার সাথে সংসার করতে চাই না। আরে এত দিন হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এখন মতো পেরেছো? পেরেছো একটা বাচ্চা দিতে? তোমার বয়স হয়েছে, কিন্তু আমার তো বয়স হয় নাই। এখন আমার বয়স আছে। তোমার মতো একটা অক্ষম লোকের সাথে না আমি আর সংসার করতে চাচ্ছি না। তোমার চাইতে তোমার ভাই অনেক ভালো।
দেখো ভাইয়া, আমি যেটা করেছি তোমার চোখে হয়তো ভুল হতে পারে, কিন্তু আমার কাছে এটা ভুল না। আমাদের এই পরিবারের মধ্যে একটা বংশের প্রদীপ নেই, একটা আলো নেই। অনেক বছর হয়ে গিয়েছে তুমি বিয়ে করেছো, একটা সন্তানের দরকার ছিল। সারাটা দিন বাসার মধ্যে ফাঁকা থাকে, একটা বাবু থাকবে, আমাকে চাচ্চু চাচ্চু করে ডাকবে, আমি বুকে জড়াই নিবো, আমার কত ভালো লাগবে। সেটা তো তুমি পারবা না। আর আমি জানি যে তোমার কখনোই বাচ্চা নেওয়ার মতো শক্তি হবে না, কারণ ডক্টর আমাকে সবকিছু বলেছে তুমি বাবা হতে পারো না কোনোদিন। তাই আমি ওর সাথে রিলেশন করছি।
আমাকে ক্ষমা করে দিও।
বাহ মুন্না বাহ, একদম মায়ের পেটের ভাইয়ের মতোই কাজ করেছিস। আরে তুই ভুলে গেছিস বাবা মারা যাওয়ার পরে এই আমি তোকে কোলে পিঠে করে বড় করেছি, আজ তার এই প্রতিদান দিলি, খুব ভালো করেছিস। আমি ভাবতে পারিনি আমাকে একদিন এই দিন দেখতে হবে। আর ইভা, তুমি তো আমাকে বলতে পারতে যে তুমি আমার সাথে সংসার করবে না, তুমি আমার ছোট ভাইকে ভালোবাসো, তাহলে আমাকে স্বামী রাখা অবস্থায় কেন তোমরা এই নোংরামিতে লিপ্ত হলে? আমি নিজে থেকে তোমাদের দুজনের বিয়ে দিয়ে দিতাম। ভালোই হয়েছে, ঠিক আছে, আমি ইভা তোমাকে মুক্তি দিয়ে গেলাম, তোমরা একজন আরেকজনকে বিয়ে করে খুশি থাকো। কিন্তু হ্যাঁ, তুই আমার ছোট ভাই, তোর জন্য আমি জীবনে অনেক কিছু করেছি। আজকে শেষ সময় তোকে আরো কিছু দিয়ে যেতে চাই। এই বাড়িটাও আমি তোকে দিয়ে গেলাম। আমি বর্তমান থাকা অবস্থায় তোরা একসাথে আমার সামনে সংসার করবি, এটা আমার পক্ষে সহ্য করা সম্ভব নয়। তাই আমি চলে যাচ্ছি, ভালো থাকি।
ভাইয়া, ভাই আমার কথা শুনো ভাই। এটা কি হলো?
যা হয়েছে বেশ হয়েছে।